তো আমি এখন নতুন একটা ইনিশিয়েটিভ নিচ্ছি কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য। বেসিক্যালি যারা মনে করে থটস অফ বিল্লাল জানে কন্টেন্ট ক্রিয়েশনের, ওর কাছ থেকে শেখার কিছু আছে। তো আমি চব্বিশ ঘন্টা টাইম দিব, চব্বিশ ঘন্টার জন্য দশ হাজার টাকা পেমেন্ট নিব।
টর্চলাইট বিল্লাল ভাই এখন থেকে অনুপ্রেরণা দিবে, চব্বিশ ঘন্টার জন্য চার্জ নেবে দশ হাজার টাকা পেমেন্ট নেবে।
বলেন কি?
কথাটা হচ্ছে বিল্লাল ভাই কাছে অনুপ্রেরণা আনতে যাইয়েন আর দশ হাজার টাকা পেমেন্ট দিয়ে আসেন।
আসলে বিল্লাল ভাই ক্রিয়েটিভ ওয়ার্ক করে, এর আগে মনে হয় না।
হ ভাই, আপনার টর্চ লাইটের পাওয়ার আছে, যে কারণে আপনি পেমেন্ট দশ হাজার টাকা নিলেও কোনো সমস্যা নাই, আপনার দশ হাজার টাকা পেমেন্ট দিবে। আর আপনি তো অনেক কিছু জানেন, টর্চ লাইট জ্বালাইবে আর আলো কেমনে দিব না দিব। আপনি অবশ্যই পেমেন্ট দশ হাজার টাকা নিয়েন আর টর্চ লাইট জ্বালানি শিখাইয়েন।
আমার আমি যদি জামালপুর আসি তাহলে আমাকে কি দিতে হবে? পুলিশ প্রোটেকশন দিতে হবে।
হ্যাঁ, অনুপ্রেরণা নেওয়া কি এত সহজ? অনুপ্রেরণা এত সহজে নিতেন কি? প্রোটেকশন দিবেন না? বিল্লাল ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। বিল্লাল ভাইরে এখন কোনো ইনভাইট করলে আগে তাই প্রোটেকশন দেওয়া লাগে, বুঝছেন?
আমি থটস অফ বিল্লাল আসলে আপনাদের কাছ থেকে কোনো কিছু শিখা হয়নি।
কত বড় সাহস, টর্চলাইট বিল্লাল ভাইরে কয় অনুপ্রেরণা উৎসাহ দিলাই তো। টর্চলাইট বিল্লাল ভাইয়ে খেউর কাছ থেকে অনুপ্রেরণা নেয় না, টর্চলাইট বিল্লাল ভাইয়ে সবাই অনুপ্রেরণা দেয়।
এই জামালপুর জাস্ট ম্যাচ ভাড়া দিতে পারি নাই।
দেন ভাই দেন, আপনি আর একটু বাড়াইয়া অনুপ্রেরণা দেন, কারণ হয়েছে আপনি অনুপ্রেরণা দেওয়ার লাগি তো আমরা রাখছি আপনারে। পেমেন্ট দেওয়ার লাগলে কোনো সমস্যা নাই, পেমেন্ট দিব নি আপনারা।
শুনতে খারাপ শোনা যাবো, বাট বলি,
আরে ভাই, শুনতে খারাপ লাগলেও কোনো সমস্যা নাই, আমরা এটা অনুপ্রেরণা হিসাবে দইরা নিব কিনা কোনো সমস্যা নাই, আপনি বলতে থাকেন। আর খারাপ শোনা গেলেও তো আপনি বলেন, তাহলে আর অসুবিধা কি? আপনি তো বলতেই পারেন, কারণ আপনি টর্চ লাইটের আলো কি লাগান বাড়ে এটা আপনি বলতে পারেন।
আমি তো গালি তাদের দিই নাই,
ভাই কিন্তু তাদেরকে গালি দেয় নাই, ভাই কিন্তু তাদেরকে অনুপ্রেরণা দিয়েছে। এখন কথাটা হচ্ছে ভাই তাদের গালি দিছে না, ভাই নিজেরে নিজে গালি দিছে।
তারা কিন্তু লজ্জাও পায় নাই।
হরে ভাই, ঠিক একটা মনের কথা আমার হয়েছে, তারা কিন্তু একটু লজ্জাও পায় নাই, কারণ হয়েছে তুমি এত অনুপ্রেরণা দিছো তাদেরকে, তারা অনুপ্রেরণা ঠেলায় তাদের লজ্জা শরম সব কিছু ভুলে গেছে।
ভাই আমি এটা বলার পর আমার সাথে পঞ্চাশ জন মিনিমাম ছিল,
এত বড় গালি দেওয়ার বাদেও বিল্লাল ভাইয়ের সাথে পঞ্চাশ জন মানুষ লগে, চিন্তা করছেন নি কত বড় একজন স্টার হয়ে গেছে বিল্লাল ভাই। এই টর্চলাইট বিল্লাল ভাই কিন্তু বড় একজন সুপারস্টার, কারণ হয়েছে কি তা তাইনোর ভক্তবৃন্দের অভাব নাই, তাইনোর কাছ থেকে অনুপ্রেরণা মানুষ আনার লাগি পাগল। টর্চলাইট বিল্লাল ভাইয়ের অহংকারে ফা মাটিতে ফরেন না। এখন কথাটা হয়েছে টর্চলাইট বিল্লাল ভাইয়ের এখন এতটা অহংকার হয়েছে যে অহংকারে টর্চলাইট বিল্লাল ভাইয়ের ফাও মাটিতে ফালাইতে চান না। কথাটা হয়েছে ভাই, আপনি মানুষের অনুপ্রেরণা দিতেছেন, কি জাতের অনুপ্রেরণা বুঝছেন নাকি তা কইছি, মানুষই একমাত্র ভালোভাবে জানে।
কিচ্ছুই না ভাই।
এবং পেছন থেকে বাহবা দিচ্ছে।
একটা কথা করাম টর্চলাইট বিল্লাল ভাই আপনারে, অহংকার পতনের মূল, অহংকার করা ভালো না। কারণ হয়েছে আপনি একজন সেলিব্রিটি হয়েছেন, যে কারণে আপনার লগে মানুষের দেখা করার যাইব, এটা আপনি স্বাভাবিকভাবে নিতে হইবা, অস্বাভাবিকভাবে নিলে হইতো না।